পর্ব-৮। ছপ্পর পর কৌয়া নাচে। রাত নয়, অন্ধকার নয়, একবারে ফুটফুটে দিনের আলো। দেওয়ালের ওপরে টালির চাল, একটা চড়ুই পাখি পর্যন্ত বসে নেই সেখানে। অথচ ঠিক মনে হলো ওই টালির চাল ফুঁড়েই হাসির আওয়াজটা বেরিয়ে এলো। কি করে হয়? কি করে এমন সম্ভব? আমরা কি পাগল হয়ে গেছি? না, নাকি ঝন্টুরাম চায়ের সঙ্গে সিদ্ধি ফিদ্দি কিছু খাইয়ে দিলে? তাই বা হবে কেমন করে? ক্যাবলা তো চা খায়নি আমাদের সঙ্গে, তবু সেও ওই অশরীরী হাসির আওয়াজটা ঠিক শুনতে পেয়েছে। প্রায় 4 মিনিট ধরে আমরা চার মূর্তি চারটে লাট্টুর মতো বসে রইলুম। আমরা অবশ্য লাট্টুর মতো ঘুরছিলাম না, কিন্তু মগজের সব ঘিলুগুলো ঝনর ঝনর করে পাক খাচ্ছিল। খাসা ছিলুম পটল ডাঙায়, পটল দিয়ে শিঙি মাছের ঝোল খেয়ে দিব্যি দিন কাটছিল। কিন্তু টেনিদার প্যাচে পড়ে এই ঝন্টি পাহাড়ে এসে দেখছি ভূতের কিল খেয়েই প্রাণটা যাবে। আরও 3 মিনিট পরে যখন আমার পিলের কাঁপুনি খানিক বন্ধ হলো, আমি ক্যাবলাকে বললুম, এবার? হাবুল সেন গোড়ালেবুর মতো চোখ দুটোকে একবার চালের দিকে বুলিয়ে এনে বললে, হ, অখন কও। টেনিদার খাড়ার মতো নাকটা টিয়ার ঠোঁটের মতো সামনের দিকে ঝুলে পড়েছিল। জিভ দিয়ে একবার মুখটুক চেটে টেনিদা বললে, মানে মানুষ টানুষ সামনে পেলে চাটির চোটে তার নাকটা কুড়িয়ে দিতে পারি, কিন্তু ইয়ে মানে ভূতের সঙ্গে তো ঠিক পারা যাবে না। আমি বললুম, তাছাড়া ভূতেরা ঠিক বক্সিংয়ের নিয়ম টিয়মও মানে না। টেনিদা ধমক দিয়ে বললে, তুই থাম না পুঁটি মাছ। পুঁটি মাছ বললে আমার ভীষণ রাগ হয়। যদি ভূতের ভয়ে আমাকে বেজায় কাবু করে না ফেলতো আর পালা জ্বরের পিলেটা টনটনিয়ে না উঠত, আমি ঠিক টেনিদাকে পোনা মাছ নাম দিয়ে দিতাম। ক্যাবলা কিন্তু ভাঙে, তবু মচকায় না। চট করে সে একেবারে সামনের লনে গিয়ে নামল। তারপর মাথা উঁচু করে সে দেখতে লাগল। তার উপরে বেজায় খুশি হয়ে বলল, ঠিক ধরেছি, ওই যে বলেছিলাম না, ছপ্পর পর কৌয়া নামে নাচে বগুলা। টেনিদা বলল, মানে? ক্যাবলা বললে, মানে? মানে হলো চালের ওপর কাক নাচে আর নাচে বক। রাখ তোর বক নিয়ে বকবকানি, কি হয়েছে বল দেখি। হবে আর কি, একেবারে ওয়াটারের মতো, মানে পানিকা মাফিক সোজা ব্যাপার। ওই চালের ওপরে লোক বসেছিল কেউ, সেই ওরকম বিটকেল হাসি এসে আমাদের ভয় দেখিয়েছে। সে লোক গেল কোথায়? আহ, নেমে এসো না, দেখাচ্ছি সব। আরে ভয় কি, না হয় রাম রাম জপ করতে করতেই চলে এসো এখানে। ভয়? ভয় আবার কে পেয়েছে? টেনিদা শুকনো মুখে বললে, পায়ে ঝিঝি ধরেছে কি না? ক্যাবলা খিক খিক করে হাসতে লাগলো। ভূতের ভয়ে বহুত আদমির অমন করে ঝিঝি ধরে, ও আমি অনেক দেখেছি। এরপর বসে থাকলে আর দলপতির মান থাকে না। টেনিদা ডিম ভাজার মতো মুখ করে আস্তে আস্তে লনে নেমে গেল। অগত্যা আমি আর হাবুলও গুটি গুটি গেলাম টেনিদার পেছনে পেছনে। ক্যাবলা বললে, পেছনে ওই ঝাগড়া পিপুল গাছটা দেখছ?
আর দেখছো ওর একটা মোটা ডাল কেমনভাবে বাংলোর চালের ওপর নেমে এসেছে? ওই ডাল ধরে একটা লোক চালের ওপর নেমে এসেছিল। টালিতে কান পেতে আমাদের কথাগুলো শুনেছে আর হাহা করে হেসে ভয় দেখিয়ে ডাল বেয়ে সটকে পড়েছে। হাবুল আস্তে আস্তে মাথা নাড়ল। হ, এইটা নেহাত মন্দ কথা কয় নাই। দেখতে আসো না চালের উপর কতগুলি কাঁচা পাতা পইড়া রইছে। কেউ ওই ডাল বাইয়া আসছিল ঠিকই। আসছিল তো ঠিকই, হাবুলের গলা নকল করে টেনিদা বললে, কিন্তু এর মধ্যেই সে গেল কোথায়? ক্যাবলা বললে, কোথাও কাছাকাছি ওদের একটা আড্ডা আছে নিশ্চয়। মুড়ি আর চিনেবাদাম দেখেই আমি বুঝতে পেরেছি। সেই আড্ডাটাই খুঁজে বের করতে হবে। রাজি আছো? টেনিদা নাক চুলকে বললে, মানে কথা হলো। ক্যাবলা আবার খিকখিক করে হেসে উঠল। মানে কথা হলো তোমার সাহস নেই, এই তো। বেশ, তোমরা না যাও, আমি একাই যাচ্ছি। দলপতির মান রাখতে প্রায় প্রাণ নিয়ে টান পড়বার জো। টেনিদা শুকনো হাসি হেসে বলল, যা যা, বাজে ফ্যাচফ্যাচ করিসনি। মানে সঙ্গে দু একটা বন্দুক পিস্তল যদি থাকতো। আমি বলতে যাচ্ছিলাম, বন্দুক পিস্তল থাকলেই বা কি হতো, কখনো ছুঁড়েছি নাকি ওসব? আর টেনিদার হাতে বন্দুক থাকা মানে আমরা স্রেফ খরচের খাতায়। ভূতটুত মারবার আগে টেনিদা আমাদেরই শিকার করে বসত। ক্যাবলা বলল, বন্দুক দিয়ে কি হবে? তুমি তো এক এক চরে গড়ের মাঠের এক একটা গোড়াকে শুইয়ে দিয়েছ শুনতে পাই। বন্দুক তোমার মতো বীরপুরুষের কি দরকার? অন্য সময় হলে টেনিদা খুশি হতো, কিন্তু এখন ওর ডিম ভাজার মতো মুখটা প্রায় আলু কাবলির মতো হয়ে গেল। টেনিদা হতাশ হয়ে বললে, আচ্ছা চল দেখি একবার। ক্যাবলা ভরসা দিয়ে বললে, তুমি কিছু ভেবো না টেনিদা, এসব নিশ্চয়ই দুষ্টু লোকের কারসাজি। আমরা পটলডাঙার ছেলে হয়ে এত ঘেবড়ে যাব? ওদের জারিজুরি ভেঙে দিয়ে তবে কলকাতায় ফিরব, এই বলে দিলাম। হাবুল ফোঁস করে একটা দীর্ঘশ্বাস ফেলল। হ, কার জারিজুরি কে কেডা ভাঙবো সেইটাই ভালো বোঝা যাইতেছে না। কিন্তু ক্যাবলা এর মধ্যেই বীরদর্পে পা বাড়িয়েছে। টেনিদা মানের দায়ে চলেছে পিছন পেছন। হাবুলও শেষ পর্যন্ত এগোলো সুরসুর করে। আমি পালা জ্বরের রোগী পেলারাম, আমার ওসব ধাসটামার মধ্যে এগোনোর মোটেই ইচ্ছে ছিল না। তবু একা একা এই বাংলোয় বসে থাকবো? ওরে বাবা, আবার যদি সেই ঘর ফাটানো হাসি শুনতে পাই তাহলে আমাকে আর দেখতে হবে না। বাংলোতে হতভাগা ঝন্টুরামটা থাকলেও কথা ছিল, কিন্তু আমাদের খাওয়ার বহর দেখে চা খাইয়ে সামনের গায়ে মুরগি কিনতে ছুটেছে। একা একা এখানে ভূতের খপ্পরে বসে থাকবো, এমন বান্দাই আমি নই। কোথায় আর খুঁজবো, কী বা পাওয়া যাবে? তবু চারজন চলেছি। বাংলোর পিছনেই একটা জঙ্গল অনেক দূর পর্যন্ত চলে গেছে। জঙ্গলটা যে খুব উঁচু, জঙ্গলটা যে খুব উঁচু তা নয়, কোথাও মাথা সমান, কোথাও আর একটু বেশি। বেটে বেটে শালপলাশের গাছ, কখনো কখনো ঘেটু আর আকন্দের ঝোপ। মাঝখান দিয়ে বেশ একটা পায়ে চলা পথ এঁকে বেঁকে চলে গেছে। এ পথ দিয়ে কারা যে হাঁটে কে জানে, তাদের পায়ের পাতা সামনে না পেছন দিকে তাই বা কে বলবে।
প্রথম প্রথম বুক দূর দূর করছিল, খালি মনে হচ্ছিল এক্ষুনি ঝোপের ভেতর থেকে হয় একটা স্কন্ধ কাটা নইলে শাকচুন্নি বেরিয়ে আসবে। কিন্তু কিছুই হলো না। দুটো চারটে বুনো ফুল, পাখির ডাক আর সূর্যের মিষ্টি নরম আলোয় খানিক পরেই ভয় ভয় ভাবটা মন থেকে কোথায় মুছে গেল। গোড়ার দিকে বেশ হুঁশিয়ার হয়েই হাঁটছিলুম, যাচ্ছিলুম ক্যাবলার পাশাপাশি। তারপর দেখি একটা বৈচি গাছ, ইয়া ইয়া বৈচি পেকে কালো হয়ে রয়েছে। একটা ছিঁড়ে মুখে দিয়ে দেখি অমৃত। তারপরে আরও একটা, তারপরে আরও একটা। গোটা 50 খেয়ে খেয়াল হলো ওরা অনেকখানি এগিয়ে গেছে, তাড়াতাড়ি ওদের সঙ্গ ধরতে হবে। হঠাৎ দেখি আমার পাশেই ঝোপের মধ্যে লম্বা সাদা মতো কি ওটা, নির্ঘাত লেজ, কাঠবিড়ালির লেজ। কাঠবিড়ালি বড় ভালো জিনিস। ভন্টার মামা কোত্থেকে একবার একটা এনেছিল, সেটা তার কাঁধের ওপর চড়ে বেড়াতো, জামার পকেটে শুয়ে থাকতো, ভারী পোষ মানে। সেই থেকে আমারও কাঠবিড়ালি ধরবার বড় শখ। ধরি না খপ করে ওর লেজটা চেপে, যেন ওদিকে তাকাচ্ছিই না, এমনভাবে গুটি গুটি এগিয়ে টক করে কাঠবিড়ালির লেজটা আমি ধরে ফেললাম। তারপরেই হেইয়ো টান। কিন্তু কোথায় কাঠবিড়ালি? যেই টান দিয়েছি অমনি হাইমাই করে একটা বিকট দানবীয় চিৎকার। সে চিৎকার আমার কানে তালা লেগে গেল। তারপরেই কোথা থেকে আমার গালে এক বিরাশি শিক্ষার চর, ভৌতিক চর। সেই চর খেয়ে আমি শুধু সর্ষের ফুলই দেখলুম না, সর্ষে, কলাই, মটর, মুগ, পাট, আম, কাঁঠাল সব কিছুর ফুলই একসঙ্গে দেখতে পেলুম। তারপরই সেই ঝোপের ভেতরে সোজা চিত, একেবারে পতন ও মূর্ছা। মরেই গেলুম কিনা কে জানে।